পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলে পরীক্ষামূলক ফ্লাইট ট্রায়ালের জন্য সমুদ্রে মাছ ধরা নিষেধাজ্ঞা 17 থেকে 19শে জুলাই ও 24 থেকে 26শে জুলাই। দফায় দফায় সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞা। মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলে পরীক্ষামূলক ফ্লাইট ট্রায়ালের জন্য সমুদ্রে মাছ ধরার নিষেধাজ্ঞা 17 থেকে 19শে জুলাই ও 24 থেকে 26শে জুলাই। বারবার নিষেধাজ্ঞার জেরে বড় সড় আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে মৎস্যজীবীদের। এবারও সেই একই অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে। প্রথম দফায় 17 থেকে 19 তারিখ, দ্বিতীয় দফায় 24 থেকে 26 তারিখ। দীঘায় মৎস্যজীবীদের সমুদ্রে নামায় জারি হয়ে গেল নিষেধাজ্ঞা। ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের পরীক্ষা রয়েছে। জুনপুট থেকে মিসাইল উৎক্ষেপণের ট্রায়াল চলবে ওই 6 দিন, জানা যাচ্ছে এমনটাই। সেই কারণে সকাল 9:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত নিরাপত্তার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে নামতে নিষেধ করেছে ডিআরডিও মৎস্য দপ্তর। এই নিয়ে দ্বিতীয়বার মিসাইল উৎক্ষেপণের জন্য মৎস্যজীবীদের সমুদ্রে নামায় নিষেধাজ্ঞা জারি করা হলো। তা নিয়েই এখন চর্চা সৈকত নগরীতে। একই কারণে গত 16ই মে থেকে 30শে মে পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছিল। বারবার নিষেধাজ্ঞার জেরে বড়সড় আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে মৎস্যজীবীদের। এবারও সেই একই অভিজ্ঞতা, এমনই আশঙ্কা করছে মৎস্যজীবী সংগঠনগুলি। বৃহস্পতিবার জুনপুট ভূমিরক্ষা কমিটির পক্ষ থেকে জুনপুটের মতো জনবহুল এলাকায় মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র বাতিলের দাবিতে কাঁথি 1 নম্বর বিডিওর কাছে ডেপুটেশন দেওয়া হয়। পূর্ব মেদিনীপুরের মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে উৎক্ষেপণ কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলনে নামার কথা ঘোষণা করা হয়েছে। তাতেই শোরগোল পড়ে গিয়েছে প্রশাসনিক মহলে। মৎস্যজীবী সংগঠনের সাধারণ সম্পাদক দেবাশিস শ্যামল এ বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, বারবার নিষেধাজ্ঞা জারি করে মারাত্মক ক্ষতির মুখে পড়ছে মৎস্যজীবীরা। সে কারণেই আমরা আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছি। অন্যদিকে নিষেধাজ্ঞা বিষয়ক নোটিশ যে ইতিমধ্যেই পাঠিয়ে দেওয়া হয়েছে তা নিশ্চিত করে দিয়েছেন কাঁথি মৎস্য দপ্তরের সহ মৎস্য অধিকর্তা সুমন সাহা।
না, বলার তো কিছু নেই। দেখুন, সরকারি নির্দেশিকা যেটা করেছেন সেটা তো আমাদের তো মানতে বাধ্য হব অবশ্যই। তবে আমরা চাইছি, আমরা তো সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা স্টাফ। অতএব বন্ধ ছিল, আগে বন্ধ ছিল, এখন যদি আবার কিছুদিন বন্ধ থাকে তাহলে আমরা তো একটা প্রবলেমের মধ্যে পড়ে যাব, অসুবিধার মধ্যে পড়ে যাব। এটা যদি সরকার যদি আমাদেরকে দেখেন একটু কী ব্যাপার করা যায় সেগুলো যদি একটু ভাবনা চিন্তা করেন, আমরা স্বতঃস্ফূর্তভাবে মোটামুটি বন্ধ করতে অবশ্যই বন্ধ করব।
দাদা, আপনার নাম?
আমার নাম আশিস কুমার ভঞ্জ।
মৎস্য দপ্তর থেকে একটা নির্দেশিকা দেওয়া হয়েছে যে ফ্লাইং জেট টেস্টিং হবে আপনার সমুদ্র উপকূলবর্তী এলাকায়, কতটা সতর্ক করেছে?
মৎস্য দপ্তর মৎস্য দপ্তর থেকে যে নির্দেশিকা এসছে সেই হিসাবে আমরা শঙ্করপুর ফিশারম্যান ফিশ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা মাইকের মাধ্যমে প্রচারও করেছি প্রত্যেকটা ট্রলার, লঞ্চ মালিক এবং সবাইকে এইটাই করেছি যে 17ই জুলাই থেকে 19শে জুলাই সকাল 9:30 থেকে বিকাল 4:30 অবধি যাতে গাঙে কোনো রকমের ট্রলার, ফিশিং বোট না যায়। তার সাথে সাথে আরও বলেছি যে 24 তারিখ থেকে যে 26 তারিখ অবধি সেই সকাল 9টা থেকে যে বিকাল 4:30 অবধি যাতে বন্ধ থাকে। তার কারণ হচ্ছে যে ক্ষেপণাস্ত্রটা এ হবে, হয়তো এতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, ট্রলার মালিকদের হতে পারে বা ট্রলারে পড়তে পারে, সেই জন্য এদেরকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আমার অ্যাসোসিয়েশন তরফ থেকে এটা আমরা প্রচারও করেছি এবং প্রত্যেক মালিকের কাছে অবগত করছি আড়ত আড়ত গিয়ে।
যেখানে মৎস্যজীবীরা বলছেন যে তারা ব্যান পিরিয়ডের পরে আবার এই সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা, তারা একটু ক্ষতির সম্মুখীন হয় বলছেন, এটা কিভাবে দেখছেন?
এটা তো ক্ষতির সম্মুখীন হচ্ছে, তার জন্য সরকারকে অবগত করানো হচ্ছে, যদি কিছুটা এইসব ট্রলার মালিক বা মৎস্যজীবীদের স্বার্থে যদি কিছু করা যায়, তার সেই সব বিষয়ে আমরা নিশ্চয়ই অবগত করাবো সরকারের পক্ষ থেকে, অ্যাসোসিয়েশনগত পক্ষ থেকে।
গত 10 তারিখ আমাদের এডিএফ মেরিন মারফত আমরা জানতে পেরেছি যে আগামী 17ই জুলাই থেকে 19শে জুলাই এবং তারপরে 23 থেকে 26, এই 6 দিন 9:30 থেকে বিকেল 4:30 অবধি উড়িষ্যার তিনটে ডিস্ট্রিক্ট এবং আমাদের পশ্চিমবঙ্গের দুটো জেলা, এই মোট পাঁচটা জেলাতে সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত মৎস্যজীবীরা, তাদের মাছ ধরার উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। আসলে ITR, integrated test range, আমাদের চাঁদিপুর, তার যে ডিরেক্টর যিনি আছেন, তিনি এই নির্দেশ জারি করেছেন এবং সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে আমাদের সহমৎস্য অধিকর্তা সামুদ্রিক, তিনি এই এলাকার আমাদের জেলার মৎস্যজীবীদের সমুদ্রে এই সময় মাছ ধরতে যেতে না নিষেধ করেছেন। প্রশ্নটা হচ্ছে যে জাতীয় নিরাপত্তা এবং যে ফ্লাইট টেস্ট হবে, ট্রায়াল হবে, সেই যে পরীক্ষামূলক ট্রায়াল হবে ফ্লাইটের, তার জন্যই এই নিষেধাজ্ঞা করা হয়েছে। জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে এই ধরনের ট্রায়াল অত্যন্ত জরুরি, কিন্তু আমাদের আইটিআর, ডিআরডিও এবং এডিএফ মেরিন, মানে আমাদের হচ্ছে মৎস্য দপ্তর, দুটি দপ্তরই জাস্ট নির্দেশ দিয়েই ওনারা ক্ষান্ত এবং তারপরে ওনাদের আর কোনো ব্যাপার স্যাপার নেই, ওনারা চুপচাপ আছেন। এবং এই উপকূল এলাকায় যে সমস্ত ক্ষুদ্র এবং চিরাচরিত মৎস্যজীবীরা, তারা জীবন জীবিকা মাছ ধরে যাদের চলে, সেই সমস্ত ক্ষুদ্র এবং চিরাচরিত মৎস্যজীবীদের দুটো ফেজে যে বন্ধ, তার ফলে 6 দিন, তার ফলে তাদের জীবিকার যে ক্ষতিগ্রস্ত হবে, সেই ক্ষতিগ্রস্ত মৎস্যজীবীদের তাদের জীবিকার নিরাপত্তা নিয়ে কোনো প্রশ্ন এখানে নেই এবং সেই সম্পর্কে কোনো ভাবনা এই দুটো ডিপার্টমেন্টের আমরা দেখতে পেলাম না। আমরা অত্যন্ত ক্ষুব্ধ এবং আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ এইভাবে শুধু নিষেধাজ্ঞা দিয়ে ক্ষান্ত হওয়া যায়, এইটা আমরা মেনে নিতে পারি না। আমরা এর তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং আমরা সহমৎস্য অধিকর্তা সামুদ্রিক এবং ডাইরেক্টর যিনি আছেন ডিআরডিওর, তাকেও আমরা চিঠি লিখেছি। পূর্ব মেদিনীপুর মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে আমরা বলেছি, এই ধরনের নিষেধাজ্ঞা করে ক্ষান্ত থাকা এবং তাদের জীবিকা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই বিষয়ে না ভাবনা, তাদের কোনো ভাবনা চিন্তা না থাকা ডিপার্টমেন্টে, এটা সংবিধান বিরোধী এবং আমরা চাই যে যে সকল মৎস্যজীবীদের তাদের যে জীবিকা ক্ষতিগ্রস্ত হবে, প্রত্যেক ক্ষতিগ্রস্ত মৎস্যজীবীদের, মৎস্যকর্মীদের, তাদের প্রত্যেককে প্রতিদিন 1000 টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে।